হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব Khan Method a complete book of written spoken English grammar বই থেকে how to practice tense with passive voice, অর্থাৎ প্যাসিভ ভয়েসের আলোকে Tense পড়ার কীভাবে পড়া যায় সেটা নিয়ে আমরা আলোচনা করব। যেমন চিঠিটি লেখা হয়, এখানে ইংরেজি পড়ানো হয়, ভাত রান্না করা হয়, তাকে অপমানিত করা হয়, এখানে বই ছাপানো হয়, এখানে কাপড় বিক্রি করা হয়। এইভাবে যে সকল বাক্যের শেষে হয় শব্দটা উচ্চারিত হবে, হয়, হচ্ছে, হয়েছে, ওই সকল বাক্যগুলি অবশ্যই প্যাসিভ সেন্সে হবে এবং প্যাসিভ ভয়েসের আলোকে হবে। তা আমরা যদি এখানে এই বাক্যগুলি প্যাসিভের আলোকে শিখে ফেলি তাহলে আমাদের প্যাসিভ অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে কোনো প্রকার সমস্যা হবে না। তাই আসুন শিখে ফেলি এবং ভাষা হোক অনুকরণ মাধ্যম। যেমন the letter is written, English is taught here, rice is cooked, he is insulted, book is printed here. এইভাবে আমরা প্র্যাকটিস করব। যেমন চিঠিটি লেখা হয়, the letter is written, চিঠিটি লেখা হচ্ছে, the letter is being written, চিঠিটি লেখা হয়েছে, the letter has been written, চিঠিটি কিছুক্ষণ ধরে লেখা হচ্ছে, the letter has been being written for a while. অর্থাৎ আমরা এখানে এটাই শিখব, দ্য চিঠিটি মানে the letter, হয় মানে is, written মানে লেখা, written মানে লেখা মানে লিখিত হয়েছে এমন। তা চিঠিটি লেখা হচ্ছে, the letter is being, হচ্ছে মানে বিং আর লেখা মানে written. চিঠিটি লেখা হয়েছে, the letter has been written, হয়েছে উত্তর হ্যাজ বিন written. চিঠিটি কিছুক্ষণ ধরে লেখা হচ্ছে, the letter has been being written for a while. চিঠিটি লেখা হয়েছিল, the letter was written, চিঠিটি লেখা হচ্ছিল, the letter was being written, চিঠিটি লেখা সম্পূর্ণ হয়েছিল, the letter had been written, চিঠিটি কিছুক্ষণ ধরে লেখা হচ্ছিল, the letter had been being written for a while. চিঠিটি লেখা হবে, the letter will be written, the চিঠিটি লেখা হইতে থাকবে, the letter will be being written, চিঠিটি লেখা সম্পূর্ণ হয়ে থাকবে, the letter will have been written, চিঠিটি কিছুক্ষণ ধরে লেখা হইতে থাকবে, the letter will have been being written for a while. এখন আসা যাক যেখানে এখানে ইংরেজি পড়ানো হয়, এখানে ইংরেজি পড়ানো হয়, English is taught here, এখানে ইংরেজি পড়ানো হচ্ছে, English is being taught here, এখানে ইংরেজি পড়ানো হচ্ছে, English has been taught here, এখানে কিছুদিন ধরে ইংরেজি পড়ানো হচ্ছে, English has been being taught here for few days. এখানে ইংরেজি পড়ানো হয়েছিল, English was taught here, এখানে ইংরেজি পড়ানো হচ্ছিল, English was being taught here, এখানে ইংরেজি পড়ানো হয়েছিল, English had been taught here, এখানে কিছুদিন ধরে ইংরেজি পড়ানো হচ্ছিল, English had been being taught here for few days. এখানে ইংরেজি পড়ানো হবে, English will be taught here. এইভাবে ভাত রান্না করা হয়, rice is cooked, ভাত রান্না করা হচ্ছে, rice is being cooked, rice ভাত রান্না করা হয়েছে, rice has been cooked, ভাত কিছুক্ষণ ধরে বা 1 ঘন্টা ধরে রান্না হচ্ছে, Rice has been being cooked for 1 hour. এভাবে যে কোনো বাক্যকে প্যাসিভের আলোকে পড়া যাবে। আর এখান থেকে এই অংশটি পড়া মানে হচ্ছে প্যাসিভের সকল ফর্মুলাগুলো এখানে দেওয়া হয়েছে। Thank you very much.